রহমতুল্লাহ। দর্শক দেখেন, পরিশ্রম করলে সবই সম্ভব।
লাউ গাছ দিতে
আমাদের এক ভাই হাফেজ কারি সাহেব যে গাছ লাগাইছেন, আপনার গাছটা দেখেন, এই যে কি মোটা, এটা লাউর গোড়া, সেখান থেকে বের বের এই যে দেখেন খুবই সুন্দর। এখন এই অবস্থা, এই বর্তমানে এরকম তরুতাজা শাক পাওয়া দুষ্কর, কারণ সিজন পরে শেষ পর্যায়ে, কিন্তু তার গাছটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে তরুতাজা। এই যে এই যে সবুজের মিলেই আজকে লাউর শাক কাটতেছে। এই যে
তিনটা এই খা খা পেঁপে গাছটা আমার ধ্যান না তোর হয়ে গেছে।
হ্যাঁ, ধরছে।
বুঝতে
হ্যাঁ, এই মসজিদের মুয়াজ্জিন সাহেব, এই যে উনিও শাক কিছু নিছে আপনার পলিথিনের ইয়াতে সাইকেলের পিছিয়ে বাঁধছে। হ্যাঁ, এই মসজিদের মুয়াজ্জিন সাহেব
হাতে হাতের মধ্যে নাই স্যার, আমার নাই।
অনেক শাক হাদিয়া দিছে, শুক্রান, জাযাকাল্লাহ খায়ের।
এই যান এনে শুনুন আমরা আইমু না
আরে আল্লাহ, কুকুর যাও যাও যাও। হ্যাঁ, কি সুন্দর তাল গাছ দেখছেন। আমরা এখন যাচ্ছি, এই যে কি সুন্দর একটা এটা
তার ফুটেল তোর দেখ।
হাসপাতাল, এই দেখেন খুবই সুন্দর একটা রোড। এই যে শাক, সেই শাক নিয়ে এখন আমরা রওনা দিছি গন্তব্যে আমাদের। আর লং ভিডিও দিব এটা তিন মিনিটের। এই যে খুবই একটা সৌন্দর্য তাল, এইটুক পুষ্কুনি, বিশাল পুষ্কুনি, পুষ্কুনির পাড়ে হলো তাল গাছ লাগানো হয়েছে অনেক। আমাদের শাক লেগে যাইতে আছে, দেখছেন আপনারা। আপনাদেরকে তার সাইডে একটু অন্য একটা অন্য অন্য সিনারিও দেখাচ্ছি। এটা কমিউনিটি সেন্টার, বিশাল সুন্দর। আমাদের শাক কিন্তু এখনো আছে, যেমন যায় নাই। এই যে শাক কিন্তু আমরা অনেক দূরে নিয়ে যাচ্ছি আমাদের গন্তব্য। এই যে শাক এখন, হ্যাঁ শাক নিয়ে এসে পড়ছি আমাদের সেই গন্তব্যস্থানে এখন। এই যে এই যে শাক নিয়ে আসছি।